নতুন বছরে বিএনপির রাজনৈতিক সংজ্ঞা কি হতে পারে, বিএনপির রাজনৈতিক হিসাব নিকাশ কি হতে পারে, কখনো কি এটি ভেবে দেখেছেন? কারণ আমরা হরহামেশাই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা প্রকাশ করি যে আমরা বিএনপির প্রতি কোনো আস্থা রাখতে পারছি না, আমরা আওয়ামী লীগে কোনো আস্থা রাখতে পারছি না, আমরা জামায়াতের প্রতি কোনো আস্থা রাখতে পারছি না। দেখুন, একদম বাস্তব কিছু তথ্য, বাস্তব কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং আপনারা কে কতখানি তার সাথে একমত হবেন আমি জানি না, তবে একটু কথাগুলো মিলিয়ে দেখতে পারেন। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম এমন একটি মাধ্যম যেই মাধ্যমে হর হামেশাই বিভিন্ন ফেক, রোবোটিক, বট এবং নানান ধরনের মানুষের যাতায়াত, চলাচল, এমনকি উল্টাপাল্টা কমেন্টস আমরা দেখি। এবং দেখবেন একটি মানে মানুষের মৃত্যুর সংবাদে দেখবেন হাহা রিয়েক্ট পড়ে যায়। অতএব এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যারাই ব্যবহার করছে আপনি তাদের উপর আস্থা রাখতে পারেন না। আমি অন্তত রাখতে পারি না। কেন? কারণ আহ বাংলাদেশে যদি আপনি একটু ভাগ করে দেখেন, আপনি দেখবেন যে বিএনপির কিছু সংখ্যক মানুষ আছে যারা বিএনপিকে সাপোর্ট করে, কিছু আছে আওয়ামী লীগকে সাপোর্ট করে এবং কিছু আছে দোদুল্যমান। তারা আজকে কাউকে সাপোর্ট করছে তো কালকে কাউকে সাপোর্ট করছে। মানে তারা হচ্ছে এমন কেউ যে আহ আজকে এই পাত্রে তো কাল ওই পাত্রে, তাদের আসলে কোনো জায়গা নেই, যেখানেই তারা সুবিধা পায় তারা সেখানেই দৌড়াবে, এমন কিছু মানুষ আছে। অতএব এখন বাংলাদেশের পার্সপেক্টিভে আপনার বত্রিশ থেকে চৌত্রিশ শতাংশ ভোট হচ্ছে বিএনপির একদম নিজস্ব ভোট, এবং সেই ভোটের সঙ্গে যদি আপনি কিছুটা গত ষোলো বছরের হিসাব যদি করেন তাহলে কিছুটা একটু বেড়েছে, আওয়ামী লীগের কিছু কমেছে। আবার অন্যদিকে আওয়ামী লীগের কিছু নিজস্ব ভোট রয়েছে এবং সেই ভোটগুলো যাবে কার কাছে? এবারের নির্বাচনে সেই ভোটগুলোর মধ্যে থেকে ধর আমি ধরে নিচ্ছি বিশ শতাংশ ভোট কিংবা আপনার তিরিশ শতাংশ ভোট চলে আসবে বিএনপির দিকে, বাকি কিছু চলে যাবে জামায়াতের দিকে, এবং আরো কিছু ভোট আছে যেগুলো আওয়ামী লীগের নিজস্ব ভোটই থাকবে, সেটা কাউকেই দেবে না বা তারা ভোট কেন্দ্রে যাবে না, এমন কিছু ব্যাপার হিসাব নিকাশ কিন্তু রয়েছে। অতএব এই নতুন বছরে বিএনপির রাজনৈতিক সংজ্ঞা কি হতে পারে, বিএনপির রাজনৈতিক নীতি মানে রাজনীতি কি হতে পারে, ভোটের রাজনীতিতে বিএনপি কত দূর এগিয়ে যাবে বা কি মনে হচ্ছে? আমি এখন পর্যন্ত যেটি অবজার্ভ করছি, বিএনপির সম্পর্কে নেগেটিভ, মানুষের মধ্যে নেগেটিভ ধারণাটাই বেশি। সেই বত্রিশ শতাংশকে আপনি কাট করে ফেলেন এবং বাকি যেই জায়গাটুকু আছে সেই জায়গাটুকুতে আমি দেখছি যে নেগেটিভ একটা রেসপন্স আসছে। It's because B N P তার ইউনিয়ন পর্যায়ে আপনার তার যে কর্মীরা রয়েছে তাদেরকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না, তাদেরকে কন্ট্রোল করা সম্ভবই হচ্ছে না। আপনি জেলা শহরগুলোতে যান, আপনি ইউনিয়ন পর্যায়ে যান, আপনি উপজেলা পর্যায়ে যান, আপনি গিয়ে দেখবেন যে কোনোভাবেই তাদের মানে কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। তারা সামওয়্যার অর the other তারা চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে। আবার অন্যদিকে জামাতের নেতারা, আমার কাছে একটি লিস্ট এসেছিল কিছুদিন আগে, সেই লিস্টে আমি দেখলাম সিএনজি স্ট্যান্ড দখল করে রেখেছে সেই জেলার একজন জামায়াত নেতা। অতএব এই যে সিএনজি স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, পেট্রোল পাম্প দখল, তারপর আপনি দেখুন সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয়ে কারা ঘাপটি মেরে বসে আছে, এই যে দখলদারির রাজনীতি, এটি কিন্তু বাংলাদেশ থেকে এখনো সরে যায়নি, এখনো কিন্তু রয়ে গেছে। ইভেন আপনি যদি একটু দেখেন জামায়াতের রাজনীতির যে দিকে যদি আপনি একটু অবজার্ভ করেন, তাহলে দেখবেন তারা খুব বাহিরের থেকে দেখলে মনে হবে তারা খুব স্মার্ট রাজনীতি করছে, কিন্তু ভেতরে ভেতরে যে রাজনীতিটি চলছে সেটি কিন্তু বাহিরে প্রকাশ হয়ে যাচ্ছে। বাহিরে কিন্তু এক এক করে মানুষ বুঝে গেছে যে ভেতরের রাজনীতিটা কি হচ্ছে। আবার অপরদিকে বিএনপির রাজনীতির ধারাটা ঠিক আছে, কিন্তু একমাত্র তারা ফল্টে পড়ে যাচ্ছে তাদের কেন্দ্রীয় নেতাকর্মীরা, তাদের সেই জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদের কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না, যার কারণে বিএনপি কিন্তু একটা পরীক্ষার মধ্যে পড়ে যাচ্ছে। অপরদিকে যদি আপনি একটু খেয়াল করে দেখেন যে মানুষের মনের মধ্যে একটা ধারণা রয়েছে, মানুষ ভাবছে যে এই বুঝি বিএনপি এলো ক্ষমতায় এবং ঠিক তিন থেকে চার বছর পর বিএনপি কিন্তু আপনার তার পপুলারিটি হারিয়ে ফেলবে, এবং তখন কিন্তু আবার তার মানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য কিন্তু আবার পাঁচ বছর পর আহ আপনার একটা সুযোগ নেয়ার কিন্তু একটা ব্যাপার থাকতে পারে। দিন শেষে সবকিছু যদি আমরা মিলাই, বিএনপির রাজনীতিকে আমি পজিটিভ এবং নেগেটিভ এই এই মিটারের মধ্যেই রাখবো। আমি পজিটিভটাকেও বেশি এগিয়ে রাখবো না, আমি নেগেটিভটাকেও বেশি এগিয়ে রাখবো না। কারণ আমি বিএনপির অবস্থাটুকু আমি আমি এতটুকু বলতে পারি যে রাজনৈতিক যে এথিক্স বা রাজনৈতিকভাবে বাংলাদেশে যেভাবে একটা রাজনৈতিক দলের চলা উচিত, বিএনপি ঠিক সেভাবে চলছে ঠিক, বা বিএনপি তার একটা বিএনপি সামনে উন্নয়ন করবে কিংবা সেগুলো হচ্ছে পরের ব্যাপার, বিএনপি নিজেকে কতটা শুধরাতে পারছে সেটা হচ্ছে বড় বিষয়। মানুষের মধ্যে এমন একটি ধারণা রয়েছে যে বিএনপি সামনে আসলে হয়তোবা তার চরিত্র পাল্টে যাবে বা কিংবা ষোলো বছর তারা ক্ষমতায় ছিল না, এখন তারা ক্ষমতায় যাওয়ার জন্য এত ভালো ভালো কথা বলছে, এরকম বিষয়গুলো হতে পারে। অতএব বিএনপিকে এই জায়গাগুলোতে একটু ধৈর্যশীল হতে হবে, বিএনপিকে এই জায়গাগুলোকে ভালো করে অবজার্ভ করতে হবে, বিএনপির মিডিয়া সেল, বিএনপির গবেষণা সেল, এই জিনিসগুলোকে আরো স্ট্রং করতে হবে এবং বিএনপিকে মানুষের পালস বুঝতে হবে। অন্যথায় অন্যথায় বিএনপির জন্য দুর্দিন অপেক্ষা করছে। এটি আমি অন্তত নতুন বছরে বিএনপির মানে আমি আমি এই জিনিসটুকু বলতে পারি। এবং অপরদিকে যদি আমি দেখি যে আওয়ামী লীগ আওয়ামী লীগ আসলে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে আওয়ামী লীগ অনেকটাই আস্তে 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 বিলীন হয়ে হতে শুরু করেছে। It's not like যে আওয়ামী লীগ কখনো রাজনীতি করার সুযোগ পাবে না, ডেফিনেটলি আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে এবং হয়তো বা আজকে থেকে পাঁচ দশ বছর পরে আওয়ামী লীগের জন্য একটা বড় সুযোগ তৈরি হয়ে যাবে বাংলাদেশের মাঠে। বাট এর আগে আওয়ামী লীগের কোনো পসিবিলিটিস আছে বলে এখন পর্যন্ত কিন্তু আমি বুঝতে পারছি না। তবে যেটি বুঝতে পারছি যে বিএনপির জন্য আগামী নির্বাচন কঠিন হলেও ভোটের রাজনীতিতে অনেকটাই সহজে বিএনপি কিছু যা মানে বিএনপি কিছু একটা পেয়ে যেতে পারে এবং সেই জিনিসটাকে ফোকাস করে বিএনপিকে কাজ করতে হবে। বিএনপি যদি কোনোভাবে বিএনপি অবজার্ভ দেখেছে কিন্তু গত ষোলো বছর যে কিভাবে জনগণ বিএনপিকে সাপোর্ট করে নাই, জনগণ সাপোর্ট না করাতেই কিন্তু বিএনপি এত মানে আপনার মানে এত দূর আসতে পারে নাই। আজকে বিএন মানে জনগণের সাপোর্ট যদি বিএনপিকে পাইতে হয় তাহলে বিএনপিকে সেই ষোলো বছর যেই ধারাটুকু বিএনপি বজায় রাখছে সেই ধারাটুকু বিএনপিকে বজায় রাখতে হবে বলে আমার কাছে মনে হয়। ধন্যবাদ।